আজ আপনাদের করে দেখাচ্ছি আবারও একটা ডিনার কম্বো, ক্যাপসি রুটি আর সাথে achari paneer. দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্টভাবে তৈরি আর তার পাশাপাশি খুবই হেলদি। ঘরে আর সাধারণ রুটি না বানিয়ে একবার অবশ্যই আমার মতন করেই এই ক্যাপসি রুটি বাড়িতে ট্রাই করবেন। এই সুযোগে ছোটদের যেমন হেলথ বেনিফিটস দিতে পারবেন, তেমনই টেস্টেও দারুণ। এটার সাথে স্পেশালি আচারি পনিরের কম্বিনেশনটাও কিন্তু দারুণ লাগবে। কোনো রকম আচার ছাড়াই এই paneer তৈরি করেছি। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। দিয়ে খুব সামান্য 1 পিঞ্চ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়ে পুরো তেলটাই মাখিয়ে নিলাম। এবারে 1/4 চামচ মতো নুনও অ্যাড করে দিলাম, সেটাও তেলের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এইভাবে তেলের সঙ্গে যদি নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা হলুদ যদি মাখিয়ে নেওয়ার পর পনিরের টুকরো অ্যাড করা হয়, তাহলে পনিরের টুকরোগুলোকে খুব ভালো মতন কোট করা হয়। দেখুন আমি অ্যাড করে নিয়েছি, এখানে 400 গ্রাম মতো paneer আছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, মোটামুটি হালকা করে ভেজে নিতে হবে। দেখুন সমানেই উল্টে পাল্টে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর দেখুন সমস্ত পনিরগুলোর টুকরোগুলোই কিন্তু খুব ভালো মতন লঙ্কা গুঁড়োয় কোট হয়েছে। আপনারা চাইলে আগেও নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে ভেজে নিতে পারেন তেলে। আমি সব পনিরটা একবারে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে দু ব্যাচেও এটা ভেজে নিতে পারেন। দেখুন এটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দুটো মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা লম্বা করে 8 টুকরো করে কেটে নিয়েছি, আর গাজরও এরকম মোটা মোটা করে লম্বা লম্বা করে একইভাবে একই রকম শেপে কেটে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে একটুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। 1/4 চামচ মতো নুনও অ্যাড করে দিলাম, যাতে আলুটা গাজরটা খুব ভালো মতন সেদ্ধও হয় কিছুটা। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। যেহেতু achari paneer, সেই জন্য গাজর আলুর টুকরোগুলো আমি এরকম লম্বা লম্বা আচারের মতন করেই অ্যাড করলাম। এবারে এর মধ্যে ছোটো বাটির 1 বাটি পরিমাণ বিনস অ্যাড করে দিয়েছি, দিয়ে সেটাও আলু গাজরের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বিনস আগে ব্যবহার করার দরকার নেই, তাহলে বিনসটা কুকড়ে যায়। এরকম শেষের দিকে ব্যবহার করলে বিনস ভালো সেদ্ধও হয় আর গায়ের মধ্যে কোনো কুকড়ানো ভাব থাকে না। দেখুন বিনস অ্যাড করার পর 2 মিনিট হয়ে গেছে। এবারে ছোটো বাটির 1 বাটি জল আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিম আছে ঢাকা চাপা দিয়ে এটা সেদ্ধ হবে আর জলটাও মরে যাবে, এইরকম পর্যন্ত রান্না করে নিচ্ছি। দেখুন ঢাকা দিয়ে নিয়েছি। এই সময় একখানা বাটিতে 1 বাটি পরিমাণ টক দই, 1/4 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে হুইস্কারের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে স্মুথ করে নিচ্ছি।
দেখুন খুব ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এবারে দেখুন জলটাও আমাদের প্রায় মরে এসছে আর আলু গাজরও সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটা আলু গাজর ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখুন 90% মতো সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু সেদ্ধ হতে বাকি আছে। গাজরও দেখুন পুরোই প্রায় সেদ্ধ হয়ে গেছে, একদম গলা গলা হলেও ভালো লাগে না, সেই জন্য সঠিক সেদ্ধ করতে হবে। একখানা বড় তাওয়া নিয়ে নিচ্ছি, তাতে 1 টেবিল চামচ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করেছি, হাফ চামচ মতো মৌরি, 1/4 চামচ মতো কালো সর্ষে, 1/4 চামচ মতো কালো জিরে আর 1/4 চামচ মতো গোটা জিরে আর খুব সামান্য মেথি দানা নিয়ে নিয়েছি। নিয়ে একটুখানি নাড়াচাড়া করার পর 1/4 চামচ মতো হিংও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নাড়াচাড়া করে নিয়েছি সিম আছে। এবারে দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজের স্লাইস, দুখানা বড় সাইজের পেঁয়াজের স্লাইস আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সমানেই নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু achari paneer, এরকম স্লাইস করে পেঁয়াজ দিলেই ভালো লাগবে খেতে আর দেখতেও। দেখুন পেঁয়াজটা আমরা খুব বেশি লাল করব না, তবে একটু ভালো করেই ভাজা ভাজা করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্নাও করে নিয়েছি। দেখুন পেঁয়াজটা আমাদের আধ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে 1 চামচ চিনি আর হাফ চামচ মতো নুন আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে বিনস, আলু, গাজর যে ভেজে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে একটুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে আলু, বিনস, গাজরের মধ্যে পেঁয়াজ আর সমস্ত মশলার ফ্লেভার চলে আসে। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন আমরা যে দইটা রেডি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। লো ফ্লেমে সমানেই নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। আপনারা যদি ভাবেন যে অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে গ্যাসটা অফ করে দইটা মিশিয়ে নিয়ে তারপরে আবারও গ্যাস অন করে নেবেন। এবারে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আচারি পনিরে গোলমরিচের গুঁড়ো খুব ভালো লাগে। এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন মশলাটা পুরো কষে গেছে, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দইয়ের বাটি ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন আরও একটু জল লাগবে, মানে paneer অ্যাড করার পরও পনিরও কিছুটা জল সোক করে নেবে, সেই কারণে আরও অল্প একটু জল আমি অ্যাড করে দিলাম। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আর এই সময় 1/4 চামচ মতো বিট নুন অ্যাড করছি। যেহেতু achari paneer, বিট নুন দিলে খেতে ভালো লাগবে, টেস্টটাও খুব সুন্দর হবে। দেখুন এতে কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতেই পারেন। এবারে পনিরের টুকরোগুলোকে অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে সিম আছে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। আমি এখানে নর্মাল paneer নিয়েছি, মানে কোনো ক্রিম paneer আমি ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। আর এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এরকম আরও অনেক পনিরের রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন 5-7 মিনিট হয়ে গেছে। এবারে কালার দেখেই বুঝতে পারছেন আমাদের achari paneer একেবারেই রেডি হয়ে গেছে। সবটা আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম, আপনারা চাইলে ধনেপাতাটা স্কিপও করতে পারেন, তবে দিলে ফ্লেভারটা খুব ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন একদম আমাদের achari paneer রেডি হয়ে গেছে, তেল পুরো বের হয়ে এসছে।
আর কত তাড়াতাড়ি এটা তৈরি হয়ে গেল। এবারে এটাকে সরিয়ে নিচ্ছি। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে দুখানা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এরকম টুকরো করে কেটে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দেখুন একটা বড় মিক্সিং বোল নিয়ে তাতে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, 1/4 চামচ মতো নুন, আর যে পেস্টটা বানিয়েছিলাম ক্যাপসিকামের সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা প্রথমে ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো মেখে নেবো, মানে আমরা পরোটার যেরকম বা রুটির যেরকম ডো মাখি সেই রকম মেখে নেবো। আর যেহেতু ময়দা দিয়ে করছি সেই জন্য, বা ময়দার পরিমাণটা বেশি আছে সেই জন্য একটু নরম করে মাখবেন, তা নইলে কিন্তু খুব শ্রিঙ্ক করবে। আপনারা যদি পুরো আটা দিয়ে মাখেন সেক্ষেত্রে আমরা যেরকম রেগুলার রুটি বানাই সেই রকম করেই ডোটা মেখে নেবেন। এবারে দেখুন খুব ভালো করে পাঞ্চ করে করে মেখে নিচ্ছি। আমি আজকে রুটি করে দেখাবো, তবে আপনারা চাইলে পরোটাও বানাতে পারেন। সেক্ষেত্রে একটু লেচিটা মোটা মোটা করে কেটে নিতে হবে। দেখুন ভালো করে মেখে নেওয়ার পর অল্প একটু তেল অ্যাড করে দিলাম। তেল অ্যাড করে ভালো করে আবারও একটু মেখে নিচ্ছি। ডোটা মাখার পর অল্প একটু তেল অ্যাড করে আবারও ভালো করে মেখে নিচ্ছি, এই কারণে যাতে রুটিটা খুব নরম থাকবে অনেক সময় পর্যন্ত। মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে 10-15 মিনিট রেস্টে রেখে দেবো। আমি কীরকম নরম করে মেখেছি দেখুন। দেখুন 10 মিনিট হয়ে গেছে, এটাকে আবারও নিয়ে এসেছি আর এটা আগের থেকে আরও কিছুটা নরম হয়ে গেছে। এবারে আবারও একটু হাত দিয়ে ভালো করে ঠেসে নিচ্ছি। এবার এর থেকে লেচি কেটে নেব। লেচি আপনারা আপনাদের ইচ্ছে মতো বড় ছোট করে কেটে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের, মানে যেরকম রুটি করি সেই রকমই লেচি কাটছি। এবারে হাত দিয়ে লেচিগুলো স্মুথও করে নিচ্ছি। একটা চাকা নিয়ে নিচ্ছি, তাতে অল্প করে আটা ডাস্ট করে নিয়েছি, নিয়ে একটা লেচি নিয়ে ভালো করে বেলে নিচ্ছি, মানে পাতলা করেই বেলে নেব, রুটি যেরকম আমরা পাতলা করে বানাই। আর আপনারা যদি পরোটা বানাতে চান সেক্ষেত্রে লেচিটা একটু মোটা করে নেবেন, নিয়ে একটু মোটা করে বেলবেন, তাহলেই পরোটা তৈরি হয়ে যাবে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এরকম আরও অনেক ইউনিক রুটি পরোটার রেসিপি আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন খুব পাতলা করে আমি বেলে নিয়েছি। একইভাবে বাকি লেচিগুলো থেকেও রুটি বেলে নিয়েছি। তাওয়া গরম করে নিয়েছি, তাওয়াতে একটা রুটি অ্যাড করে দিয়েছি। একটুক্ষণ অপেক্ষা করে উল্টে নিয়েছি। এরকম হালকা করে প্রেস করে করে রুটিটা ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন আমি সমানই এরকম উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। দেখুন হালকা করে রুটিটা আমার ফোলা শুরু হয়ে গেছে, তাই জন্য ধারগুলো আবার একটু চেপে চেপে দিচ্ছি যাতে ধারগুলো খুব ভালো মতন সেঁকা হয়। দেখুন রুটি খুব ভালো মতন সেঁকা হয়ে গেছে। রুটিটা যেহেতু খুব পাতলা করে বেলা, সেই জন্য বেশিক্ষণ ধরে যদি সেঁকেন তাহলে কিন্তু রুটিটা শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে খুব অল্প করে একটু তেল দিলাম। আপনারা চাইলে তেল নাও দিতে পারেন, কিন্তু দিলে দেখতে ভালো লাগবে আর খেতেও বেশি ভালো লাগবে। আমি খুব অল্প তেল অ্যাড করলাম, তবে আপনারা চাইলে এখানে ঘি দিয়েও একটু সেঁকে নিতে পারেন, তাহলে খেতে রুটিগুলো আরও ভালো লাগবে।
এরকমভাবে চেপে চেপে একটা রুটি তুলে নিয়েছি, একইভাবে বাকিগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা দেখতে সুন্দর হয়েছে ক্যাপসি রুটিগুলো, আর এগুলো ভীষণ নরম।
তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আজকের ডিনার থালি। এই ক্যাপসি রুটি আর achari paneer আপনারা অনায়াসে যে কোনো উইকেন্ড বা অফিসে লাঞ্চ বক্সে প্যাক করেও নিয়ে যেতে পারেন। ঘরে থাকা সাধারণ ইনগ্রিডিয়েন্টস দিয়েই খুব কম সময়ে অতি সহজে এই রেসিপি দুটো করে ফেলা যায়, যা ভীষণই হেলদি আর খেতেও দারুণ।
আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।